বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভিউয়ার্স, কৃতজ্ঞতা প্রকাশ করা একটা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। কারণ কৃতজ্ঞতা প্রকাশ করতে পারাটাও একজন মানুষের যোগ্যতা, দক্ষতা। কারণ সে অন্তর দিয়ে অনুভব করতে পারছে যে একজন মানুষ তাকে কতটুকু স্নেহ করেছে, কতটুকু শ্রদ্ধা করেছে, কতটুকু মহব্বত করেছে, কতটুকু উপকার করেছে, সেটা অন্তর দিয়ে অনুভব করতে পেরেছে বিধায় সে কৃতজ্ঞতা প্রকাশ করতে পেরেছে। একজন মানুষ যখন যার কাছ থেকে নিয়ামত পেয়েছে বা উপকার পেয়েছে, এই নিমিত্তে সে কৃতজ্ঞতা প্রকাশ করেছে, তখন যে মানুষটি তার উপকার করেছে সে তার প্রতি খুশি থাকবে এবং এর জন্য আল্লাহ তার উপর খুশি থাকবেন। কারণ কৃতজ্ঞতা প্রকাশকারীকে আল্লাহ পছন্দ করেন। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে না, কৃতজ্ঞতা আর প্রকাশ না করে সে নাশুকরি করে ও কৃতজ্ঞতা প্রকাশ করে, এমন মানুষকে আল্লাহ কখনোই পছন্দ করেন না। কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে এরশাদ করেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম, হে ইমানদারগণ, যদি তোমরা নিয়ামতে শুকরিয়া আদায় করো, নিয়ামত পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করো, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি নিয়ামতকে বাড়িয়ে দিব। আর যদি তোমরা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করো না, নিয়ামতের নাশুকরি করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো, অর্থাৎ এমনকে যারা তোমাদের উপকার করেছে তাদের উপকারকে তোমরা ভুলে গিয়ে তাদের উপকারকে তুচ্ছ করেছো, আর যারা তোমাদের জীবন বাঁচিয়েছে তাদের জীবন বাঁচানোকে তোমরা অবজ্ঞা করেছো, যাদের প্রতি তোমাদের কর্তব্য পালন করা উচিত ছিল তাদের প্রতি কর্তব্য পালন করা থেকে তোমরা বিরত তো দেখেছই, যারা তোমাদের প্রতি কর্তব্য পালন করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা তোমরা প্রকাশ করোনি, তাদের কর্তব্য পালনকে তোমরা যথাযথ মূল্যায়ন না করে এগুলিকে অস্বীকার করেছ। তো এর জন্য এই অকৃতজ্ঞতা আদায় করার কারণে তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ বলেন, ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা আমার নাশুকরি করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমার শাস্তি রয়েছে অত্যন্ত কঠিন। ইন্না আযাবি লাশাদীদ। এখানে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ এবং কৃতজ্ঞতা প্রকাশ না করার বা অর্থাৎ নাশুকরি করার বিষয়টি যদিও উল্লিখিত হয়েছে, এর ভিতরে দুনিয়ার অন্যান্য বিষয়গুলিও জড়িত রয়েছে। অর্থাৎ যার কাছ থেকে আপনি উপকার পেলেন, যার কাছ থেকে আপনি সম্মান পেলেন, মর্যাদা পেলেন, যাদের দ্বারা আপনি উপকৃত হলেন, এরা আপনার বাবা মা, আপনার উস্তাদ এবং আপনার পাড়া প্রতিবেশী, আপনার প্রিয়জন, আপনার সঙ্গী সাথী, যার দ্বারাই আপনি উপকৃত হন, তার উপকারের পরিবর্তে আপনি তাদেরকে শুকরিয়া জানাইবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের মঙ্গল কামনা করবেন, তাহলেই তাদের নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। আর যখন আপনি অকৃতজ্ঞতা প্রকাশ করবেন, তাহলে এর বিনিময়ে আপনার জন্য রয়েছে কঠিন শাস্তি। অর্থাৎ আল্লাহ আপনার জন্য এমন ব্যবস্থা করে দিবেন, দুনিয়ার জমিনে আপনি যাদের নিয়ামতের অকৃতজ্ঞতা করছেন, তারা নিয়ামত দেওয়া থেকে, আপনাকে উপকার করা থেকে, আপনার প্রতি ভালোবাসা পোষণ করা থেকে মুখ ফিরিয়ে নিবে এবং আপনার থেকে তারা সরে গিয়ে আপনাকে তারা কষ্ট দেওয়ার চেষ্টা করবে এবং আপনার আর এই আচরণের জন্য তারা সবসময় মানুষের কাছে আপনার দোষ ত্রুটিগুলি তুলে ধরবে। পরবর্তীতে তাদের মতো অন্যান্য যারা আপনার প্রতি মায়া, মহব্বত এবং ভালোবাসা পোষণ করার মতো ব্যক্তি ছিল, তারাও আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে এবং তারাও আপনাকে বিভিন্ন সময়ে বিভিন্ন অপমানজনক পরিস্থিতির মধ্যে ফেলে দিবে, যেটা আপনার জন্য মেনে নেওয়া খুবই কষ্টের হয়ে যাবে। এই জন্যই নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং নিয়ামতের নাশুকরি করা উভয়টা কাজে আমরা মানে চিন্তা করব যে এইগুলির মধ্যে আমাদের কি লাভ বা ক্ষতি রয়েছে। আমরা অনেকেই এ সকল বিষয়ে নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশে যে উপকার রয়েছে, নিয়ামতের অস্বীকার করাতে যে ক্ষতি রয়েছে, এগুলি আমরা কখনোই ভাবি না, এগুলা নিয়ে আমরা কোনো চিন্তা করি না। সুতরাং আমরা মানুষ হিসেবে এগুলি চিন্তা করা আমাদের খুবই প্রয়োজন এবং এর জন্য আমাদেরকে অবশ্যই সঠিক পন্থা বেছে নেওয়া কর্তব্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ।